প্রধান আকর্ষণ অত্র এলাকার কৃতি সন্তান আখাউড়া উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি বৃহত্তর চট্টগ্রাম আখাউড়া পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক শাহাদ হোসেন লিটন ভাই, আখাউড়া উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক শরীফ খাদেম, পৌর বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক এবং মোগড়া ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক তাজুল ইসলাম, মোগড়া ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ফরিদ মিয়া মেম্বার সহ যাদেরকে আমরা ইতিমধ্যে আমরা হারিয়েছি, আজকে তাদেরকে আমরা এই মঞ্চে পাই না। আল্লাহ
বিল্লাল খন্দকার ভাইকে বক্তব্য রাখার জন্য মোগড়া ইউনিয়নের ইফতার মাহফিলের পক্ষ থেকে আমি উদারত আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সংগঠনের যৌথ উদ্যোগে আগামীকাল বিকাল চারটায় আখাউড়া কলেজ পাড়া বাদন কমিউনিটি সেন্টার মাঠে ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। আমি আমাদের পাঁচটি ইউনিয়নের নেতৃবৃন্দকে দরকার।
পরিবেশে আজকের ইফতার মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি জনাব শঙ্কু ভাই উপস্থিত আছেন। আজকের এই ইফতার মাহফিলের প্রধান জনাব আলামিন ভুইয়া, আমাদের গ্রামের অনেক নেতৃবৃন্দ এসেছেন বিভিন্ন ইউনিয়ন থেকে, প্রবাসী বিএনপি নেতারা এখানে আছেন, বিশেষ করে এই ইউনিয়নের প্রবাসী বিএনপি নেতা।
আজকে মুগরা তিন নং মোগড়া ইউনিয়নের আয়োজিত ইফতার ও দোয়ার মাহফিলের সম্মানিত উপস্থিতি, সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আমি আমাদের
লুটপাট বিএনপি তারেক রহমানের বক্তব্য শুনেছেন? আপনারা আমার কথা জবাব দিবেন। বিগত দিনে তারেক রহমানের বক্তব্য এবং বিবৃতিগুলি আপনারা খেয়াল করছেন কিনা? আশা করি আপনারা খেয়াল করেছেন।